আমি বলেছিলাম খুব শিক্ষিত ছেলে, সবাই জানেন, এবং আইন একদম গুলে খেয়েছে। আপনি আবার বলুন ডায়মন্ড হারবার থেকে একদম নমিনেশন পাকা হচ্ছে।
একদম, আমি তো এখন 100% প্রস্তুত আছি, শুধু আমি অপেক্ষায় আছি আমার দল অনুমোদন দেবে, ভোট প্রচারে নেমে যাব।
আপনার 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 দলে তো আপনি সর্বে সর্বা, আপনি একাই।
না, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট আমার দলে নাই। আমাদের দলের মধ্যে গণতন্ত্র আছে, রাজ্য কমিটি আছে, সেই রাজ্য কমিটিতে যেটা চূড়ান্ত হবে, যেখান থেকে যেখানে যার নাম অনুমোদন আসবে সেটাই মানতে বাধ্য হবে। ধরুন আমি একটা কথা বলছি, আমি এখানে বললাম আমি যে আমি আগামী একদম একদম আমি এখানে বললাম আমি এখন যে আমি আগামীকাল বাঁকুড়ার প্রোগ্রামে যাব, আপনাকে বললাম, কিন্তু দল আমাকে আগামীকাল বীরভূমে পাঠাতে চাইছে।
বলুন, মানুষের খুব ইন্টারেস্ট ডায়মন্ড হারবার।
তো আমি বলেছি তো কি হয়েছে, আমাকে বীরভূমে যেতে হবে, এটা দল, এটা পলিটিক্স। আমরা এই দলের আমরা বীজ বপন করেছি, এটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে যাবো, দলের ঊর্ধ্বে আমরা কেউ নয়।
দল যদি ভাবে যে বাঘের মুখে আমরা নওশাদের মতো এত সুন্দর দেখতে একটি ছেলে, এত অল্প বয়সী একটি ছেলে, এত ভোকাল একটি ছেলেকে আমরা বাঘের মুখে ফেলবো, মানে দল ভাবতে পারে যে নওশাদের তো নিশ্চিত হার, সুতরাং বাঘের মুখে নওশাদকে ডায়মন্ড হারবারে দেবো না, ও বরং ভাঙড় নিয়েই থাকুক, খুব বেশি হলে যাদবপুরে দেবো বা ফুরফুরা শরীফ হুগলি টুগলিতে দেবো।
দেখুন শুনুন, আমি একটা কথা বলছি, দল তৈরি হয়েছেই তো আমরা লড়াই করার জন্য, ক্ষমতা দখল করাটা আমাদের স্বপ্ন নয় তো। কেমন লড়াই জানবেন? আমরা শুধু বলেছি বাড়িতে দাঁড়াবো ডায়মন্ড হারবারে, যে রাস্তাটা মেটিয়াবুরুজ কারবালা রোডটা দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরপুর ছিল, প্রায় নাকি 17 কোটি টাকা 15 কোটি টাকা বরাদ্দ হয়েছে, রাস্তা রিপেয়ার হচ্ছে, আর একটা ব্রিজ উদ্বোধন হোক না, আমি আরো তো চাইছি হোক, কিন্তু কথা হচ্ছে এতদিন পরে 15 কোটি টাকা দিয়েছে সেখানে, বুঝতে পারছেন তো?
আজকে সেতুর উদ্বোধন হবে,
এটা হচ্ছে দল বিরোধিতা করেছি বলে, দাঁড়াবো বলেছি বলে ভয় পেয়েছে। প্রায় 75,000 মহিলাদেরকে বা 75,000 ভাতা দিচ্ছে, দাঁড়াবো বলেছি বলে, বার্ধক্য ভাতা যে দাঁড়াবো বলেছি বলে।
বার্ধক্য পাবে।
দল বাঘ ছাগলকে নিয়ে ভাবে না, দল ভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। তবে একটা কথা, বাঘ যখন বলছেন, আমি একটা খারাপভাবে নেবেন না, কাউকে যদি বলা হয় বাঘের বাচ্চা, সে ফুলে ফেপে ওঠে, আর বাঘের বাচ্চা বদলে যদি ওই ড্যাসের বাচ্চা বললে খেপে যায়। কিন্তু দুটি আছে জন্তু, আমরা জন্তুর সাথে লড়াই করতে চাই না, আমরা মানুষের সাথে লড়াই করবো।
আমি নওশাদ ভাই একটা কথা বলছি, বিরোধীরা বলছে, মানে আপনার দলের বিরোধীরা বলছে আপনার মধ্যে আর ওয়াসিউদ্দিন ওয়েসির মধ্যে, আইএসএফ এর মধ্যে আর মিমের মধ্যে কোনো পার্থক্য নেই। আইএসএফ ওই মিম হায়দ্রাবাদে ভোট কাটুয়া আর নওশাদ ভাই ভাইজান বাংলায় ভোট কাটুয়া।
তথ্য দিয়ে কথা বলতে হবে, আমি তথ্যভিত্তিক কথা বলতে পছন্দ করি।
শোনা একটু চাপো।
একটা রাষ্ট্র, একটা স্টেটের আমি দিচ্ছি, ঝাড়খণ্ড। আমি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের হয়ে ব্যাটিং করবো বা তার হয়ে ফিল্ডিং করবো না, আমি আমার নিজেরটা বলবো। তার আগে শুধু একটা উদাহরণ দেবো। ঝাড়খণ্ডে দেখবেন বিগত বিধানসভা নির্বাচনে মিমও কন্টেস্ট করেছিল, তৃণমূলও কন্টেস্ট করেছিল। ঘটনাচক্রে আপনি যদি ডেটা দেখেন, মিমের থেকেও অনেক পার্সেন্টেজ কমে তৃণমূল ভোট পেয়েছে।
তৃণমূল সেখানে ভোট কাটোয়া নয়। গোয়াতে চলে গেল, 5,000 টাকা করে মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিল, সেখানে ভোট কোথায়? নোটার কাছে, নোটার সাথে লড়াই করছিল, সেখানে ভোট কাটোয়া হয়নি। আর নওশাদ সিদ্দিকীরা দলিত আদিবাসী পিছিয়ে বর্গের সহ মুসলমান সহ যারা উচ্চবর্ণের আছে তাদের অধিকার সুনিশ্চিত করার জন্য কেন 1000 দিনের ওপরে কলকাতা রাজপথে আমার বোনগুলো ভাইগুলো বসে থাকবে? কেন 2022-এর টেটের যারা প্রাথমিক টেটে যারা পাস করার পরে এখন ইন্টারভিউ ডাকা হচ্ছে না? কেন সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিচ্ছে না? তাদের কথা বললেই ভোট কাটোয়া বলছে কেন? ও ভোটটা যদি মমতা ব্যানার্জি খুব ভালো, অভিষেক ব্যানার্জি দেখতে সুন্দর, ফর্সা চকচকে, আমার থেকেও গায়ের রং ভালো, এটা এটা কি বলে ওনার শরীর স্বাস্থ্য ভালো, নাদুস নুদুস, এটা বললে খুব ভালো।
আপনাকে খুব দেখতে সুন্দর, এটা সবাই বলে।
আর যদি বলি মমতা ব্যানার্জিকে যে আপনি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেবো, 10,000-এর বদলে কটা দিয়েছেন, তখনই নওশাদ সিদ্দিকী ভোট কাটোয়া হয়ে যাচ্ছে। যদি বলি নওশাদের চাপে পড়ে 234টা মাদ্রাসা ইন্সপেকশন করার জন্য 7 বছর পরে নাটক করলেন, সেই ইন্সপেকশন হয়ে গেল, এখন ডেটা জমা আছে, যখন বোর্ডে আসছে তখন বোর্ড বলছে ওটা দেখা যাবে, মমতার এখনো এই আসেনি। আমি যদি বলি এসটি কোটাতে কেন নন এসটিরা চাকরি করছে, যদি বলি আমরা এসসি কোটাতে নন এসটিরা কেন চাকরি করছে, তখনই নওশাদ সিদ্দিকী ভোট কাটোয়া হয়ে যাচ্ছে।
আবার উল্টো দিকে একটা ব্যাপার আছে, বিজেপি আবার বলছে নওশাদ সেই দুধের গাই, বিজেপি বলছে, আমার দাবি নয়, অন্যভাবে কেউ নেবেন না, এটা বিজেপির ভার্সান, যে ওই জন্যই আরাবুলকে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করিয়ে দিয়েছেন যাতে নওশাদকে একটু ভাই ভাই বলে করা যায়। কি বলবেন? বিজেপি বলছে।
দুধের গায়ে তকমা তো বিজেপি দেয় না, দিয়েছে তো আমাদের মাননীয় অভিভাবিকা মমতা ব্যানার্জি মহাশয়া।
আরাবুলের অ্যারেস্টটা নিয়ে কি বলবো? আপনার সুবিধা হোক।
হ্যাঁ আমি বলছি প্রথম কথা, দুধের গাইটা বিজেপি তৈরি করে না, দুধের গাইটা হচ্ছে আমাদেরকে যারা বেশি ভালোবাসে, আমাদেরকে যারা বেশি ভালোবাসে, এই ফাঁকা মাঠ খেলতে পছন্দ করি না, আমি ফাঁকা মাঠ খেলতে পছন্দ করি না।
কাইজার আউট, আরাবুল আউট, একদম ফাঁকা মাঠে খেলে যাচ্ছেন।
এই বসে বললেন, আমি বলি আপনাদের কথা, আমি ভলিবল প্লেয়ার ছিলাম, আমার জীবনের সেরা পারফরমেন্সের মধ্যে যদি বলি দুটো থাকলে দুটি হচ্ছে আমি টুর্নামেন্ট খেলতে গিয়েছিলাম, যারা আমার থেকে অনেক হাই লেভেলের প্লেয়ার ছিল, যারা সিনিয়র ইন্ডিয়া খেলে এসছে তাদের বিরুদ্ধে খেলেছিলাম, সেখান থেকে ম্যান অফ the match বার করে নিয়ে আসা ছিলাম আমি। তো ফাঁকা মাঠে আমি গোল দেওয়া পছন্দ নয়, আমি যেখানে শক্ত মাটি সেখানেই আমরা লড়াই করতে পছন্দ করি, কারণ এটা গণতন্ত্রের লড়াই হচ্ছে, সংবিধানকে সামনে রেখে লড়াই, এখানে গুলি বন্দুকের লড়াই নয়। তো শওকাত কি বলে আরাবুল আর কাইজার কোন ফ্যাক্টর নয় আমার কাছে, আমার লড়াই তো মমতা ব্যানার্জির সাথে। ও খামাখায় কালকা যোগী শওকাতকে নিয়ে আমি ভাবি না, আর আপনি আরাবুলকে গ্যারেজ করে দিয়ে ভাবছে বিজেপি যে নওশাদের রাস্তা ক্লিয়ার হচ্ছে বলে ভাবে না, আমার লড়াই হচ্ছে মমতা ব্যানার্জির সাথে।
শেষ প্রশ্ন, অনেকক্ষণ আটকে রেখেছি। শেষ প্রশ্ন, ডায়মন্ড হারবারটা মোটামুটি কনফার্ম করে দিলেন, দল চাইলেই দাঁড়িয়ে পড়বেন।
আমি তো এখন প্রস্তুত 100% একদম।
একদম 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 একদম, এটা ব্রেকিং নিউজ কিন্তু, ঠিক আছে? ফোন করেছিলাম একবার, মনে আছে? সেদিনও ফোন করেছিলাম। যাই হোক, একদম শেষ প্রশ্ন, আপনি শুভেন্দুকে এত শুভেন্দু প্রেম, যেন বড় ভাইজান আব্বাস সিদ্দিকের থেকেও আপনার শুভেন্দু প্রেম এখন বেড়ে গিয়েছে, মানে কেন কেন এটা কেন?
কোনখানটা দেখলেন আমার প্রেম বেড়ে গিয়েছে ব্যক্তি শুভেন্দু অধিকারীর সাথে?
কোন জায়গাটাতে, যে এই জায়গাটার জন্য আমার মনে হচ্ছে আপনার সাথে যেন এই আমার বড় ভাইজানের থেকে বেশি ভালোবেসেছি, যে স্পেসিফিক বলুন এই জায়গাটার জন্য।
আপনার অনেক বক্তব্যে শুভেন্দু অধিকারী মানে একদম শুভেন্দু অধিকারী সেরা বিরোধী দলনেতার তকমা আপনি দিয়ে দিচ্ছেন।
অনেক বক্তব্য নয়, একটা বক্তব্যে আমাকে প্রশ্ন করেছিল যে শুভেন্দু অধিকারী না অধীর চৌধুরী।
শুভেন্দু অধিকারী ভালোবাসেন না বাসেন?
আমি কি বলছি, মানুষ হিসাবে মানুষকে আমি ভালোবাসি, মমতা ব্যানার্জিকে যতটা সম্মান দিই শুভেন্দু অধিকারীকে দেবো।
অ্যাজ এ পলিটিশিয়ান মানে Suvendu Adhikari, হ্যাঁ বলুন।
শুনুন আগে, আমাকে let me finish, একটা একটা করে বলতে দিই। মানুষ হিসাবে আমি সমস্ত রাজনৈতিক দলের মানুষকে আমি সম্মান দিই। বিধানসভাতে আমার ট্র্যাক রেকর্ড দেখতে পাবেন, বিজেপির কর্মীদের বা বিজেপির বিধায়ককেও সম্মান দিই, তৃণমূলের বিধায়ককেও সম্মান দিই। কারণ আমি ওখানে ব্যক্তিগত লড়াই যাইনি, ব্যক্তিগত সম্মানের জন্য যাইনি, মানুষের অধিকারে লড়াই গেছি, যেটা বলার দরকার সেখানে বলবো। এবার প্রশ্ন আসছে, আপনি শুভেন্দু অধিকারীর সাথে যেটা বলছেন, আপনারা সহজে, সরি আপনি নয়, মানে তৃণমূল চাই সহজেই আমার সাথে শুভেন্দু অধিকারী একটা লাগিয়ে দিতে পারলেই তৃণমূলের ক্ষেত্রে বাংলার মুসলিম সমাজকে বিশেষ করে একটা বোকা বানিয়ে দেওয়া যাবে। ব্যাপারটা হচ্ছে, আমি প্রশ্ন, আমার উত্তর ছিল যে বিরোধী দলনেতা হিসাবে তখন যে পারফরমেন্স করেছিল, যে বিরোধী দলনেতা মানে এটা বুঝি মমতা ব্যানার্জি সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষের নেতা, আর ঠিক লিডার অফ অপোজিশন মানে পশ্চিমবাংলার সমস্ত মানুষের লিডার অফ অপোজিশন। উনি কোনো একটা স্পেসিফিক দল থেকে আসতে পারে, কিন্তু ওনার পরিচয় হবে প্রত্যেকটা মানুষের তিনি কণ্ঠ হয়ে তিনি বিধানসভার মধ্যে রিপ্রেজেন্টেটিভ করবে। সেই হিসাবে আমি তাকে বলেছিলাম। ব্যক্তিগতভাবে উনি, ওনার কত সম্পত্তি আছে, ওনার বাবার নাম কি, ওনার পরিবারের নাম কি, ওনার ব্যাকগ্রাউন্ড কি, তা নিয়ে আমার কোনো আলোচনারও প্রশ্ন নেই, আলোচনারও আমার প্রশ্ন নেই।
তা নিয়ে আপনিও সন্দেহ প্রকাশ করেন না, তা নিয়ে আপনিও সন্দেহ প্রকাশ করেন।
যদি সন্দেহ প্রকাশ থাকে তাহলে রাজ্য সরকারের যে অর্থ দপ্তরে যারা আছে তাদেরকে দিয়ে করেন না, সিআইডি লাগিয়ে দেন না।
একদম একদম আমি একদম নওশাদ সিদ্দিকীকে ছাড়বো, একদম ব্যক্তিগত প্রশ্ন, ব্যক্তিগত প্রশ্ন, রাজনীতির ঊর্ধ্বে উঠে। আমার ব্যক্তিগতভাবে খুব ভীষণ পছন্দের একজন নেতা, আমি মনে করি এরকম নেতাদের রাজনীতিতে আসা উচিত, শিক্ষিত, মার্জিত।
আরে না না না, আরে না না না, ওইরকম ব্যাপার
আচ্ছা আপনি বলুন তো, অতদিন জেলে গিয়ে ওইসব বাজে খাবার খেয়ে তারপরে আমার গ্ল্যামার কী করে?
সমাজ একটু পেছনে যাও, একটু পিছিয়ে।
খাবারের বিষয়টা বলেছিলাম যে 52 টাকা 54 পয়সা বরাদ্দ হয়।
ওই জন্যই আমি জিজ্ঞাসা করছি।
দেখুন ব্যাপারটা হচ্ছে, না আমি ওই খাবারই খেতাম।
আচ্ছা আপনি কি ওই খাবার খেতেন না বাড়িতে খাবার আসতো? তারপরে এত গ্ল্যামার,
ডিভিশন এ যেটা হয়, ডিভিশন 1, সরি ডিভিশন 1 যেটা ভিআইপি ট্রিটমেন্ট নেওয়া যায়, সেটাও আমি নিয়ে নিই। আমি এই জন্যই নিয়ে নিই যে কী অ্যাকচুয়াল চলছে ওর মধ্যে, অনেক কিছু চলছে, সময় আরও বলবো। এখন ব্যাপারটা হচ্ছে কিছুই নয়, রাজনীতিতে এসে আবার রোদ রোদে পুড়ে জুড়ে এটা হচ্ছে একটু ইয়ে হচ্ছে, অন্যরকম ব্যাপার না।
মানে মানে হচ্ছে ঘুটে পড়ে গোবর আসে।
তবে একটা কথাই বলবো যে আপনি যদি গ্ল্যামারের কথা বলি, গ্ল্যামার তো কিছু নাই, যতটুকুই এই ভেতরে যায় সেটা বৈধ যায়, অবৈধ কিছু যায় না।
হ্যাঁ বলুন বলুন বলুন।
বাচ্চাদের মিড ডে মিলেরও যায় না, এই 100 দিনের কাজের দুর্নীতিটাও যায় না, আবাস যোজনার দুর্নীতি যায় না, চাকরি বিক্রির যায় না, ভেতরে এগুলো নির্ভেজাল যায়। সেই জন্য যেটা যায় নির্ভেজাল যায়, ওটা চমক আছে, যেটা আপনার মধ্যেও একটা চমক আছে।
একেবারে একেবারে আমরা কথা বলছিলাম আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিজেপি বিধায়ক, প্রথমবার ভোটে দাঁড়িয়েছে,
বিজেপির বিধায়ক আবার ভুল,
মাফ করবেন, মাফ করবেন, একটা সংযুক্ত মোর্চা আইএসএফ, ভাঙড়ে আইএসএফ বিধায়ক।
সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে আমি সবসময় করতে
হ্যাঁ, কেন বারবার নওশাদ সিদ্দিকী বললে বিজেপির কথাটা মাথায় চলে আসে?
দাদা একটু পিছিয়ে, নওশাদ দা।
সারাদিন তো আমাকে নিয়ে ভাবেন না, বিজেপিকে কিভাবে লাগিয়ে দিবা আমার সাথে, সেই জন্যই বিজেপি বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, ভাঙড়ের আইএসএফ বিধায়ক, ওটা ভুল বলা হয়েছিল, এর জন্য অন্য ক্ষমা প্রার্থী হল।
যেটা ক্যালকুলেশন করে এসছেন। হ্যাঁ ঠিক আছে,
ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রথমবার ভোটে দাঁড়িয়েই একদম চমক দিয়েছেন, নতুন দল সব কিছু করে, এবং ওই টানা লড়াইয়ের মধ্যে আমি আর মানে একদম ছাড়বো না। আমি এই আইএসএফ বললে আমাদের মনে পড়ে যায়, আমাদের সেই প্রেস মিটটা মনে পড়ে যায়।
আপনি গিয়েছিলেন? হ্যাঁ গিয়েছিল একদম।
হ্যাঁ, সে বিখ্যাত প্রেস মিট, আব্বাস সিদ্দিকী বড় ভাইজান কোথায় দেখা যায় না, দেখা যায় না, সেই প্রতিবাদী কণ্ঠ শোনা যায় না।
আছে আছে, উনি লিডার তৈরি করেছেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, কতটা করতে পারছি। উনি শুধুমাত্র আমি আমিতে না, আমাদের নিয়ে ভাবেন, আগামী প্রজন্ম তৈরির জন্য তিনি ব্যস্ত আছেন, যে আমরা কতটা কাজ করতে পারছি না পারছি, আমরা ফেল হলে তিনি আছেন।
ব্যাস, অনেক অনেক ধন্যবাদ নওশাদ সিদ্দিকী। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্ব জনপ্রিয় পোর্টাল বিশ্ব বাংলা সংবাদ, ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হচ্ছে নওশাদ সিদ্দিকী, ব্রেকিং নিউজ। নমস্কার।
আমার খবরটা ইনি করতে যাবেন ওখানে গিয়ে যদি।
নমস্কার, আপনারা দেখছেন বিশ্ব বাংলা সংবাদের সরাসরি সম্প্রচার, ক্যামেরা সুদীপ্তর সঙ্গে আমি সোমনাথ। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, আপনারা জানেন, রাজ্যের একজন জনপ্রিয় নেতা, আইএসএফ নেতা, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রথমেই বিশ্ব বাংলা সংবাদে আপনাদের স্বাগত।
ধন্যবাদ।
আমি প্রথমেই যে প্রশ্নটা যাবো একদম টিকটক করবো, কিছু অপ্রিয় প্রশ্ন হয়তো হবে, আপনি আপনার মতো করে উত্তর দেবেন, কারণ প্রিয় প্রশ্ন খুব একটা আমি করি না নওশাদ ভাই, আপনি জানেন। সেটা হলো আজকে আনিস খানের মৃত্যু নিয়ে একটা ওদের মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে, সেটা নিয়ে আপনাদের একটা প্রতিবাদ সভা হলো, সেটা নিয়ে আপনি বলেছেন আপনারা শাস্তি চাইছেন। আমি একটু অন্য বিষয়, সিপিএম কোথা, আপনার জোট সঙ্গে সিপিএম কোথা, তারাও তো আনিস খান নিয়ে প্রচুর কথা বললো, তারা আজকে এলো না কেন? কোনো প্রতিনিধি পাঠালো না কেন? নিমন্ত্রণ করেননি, আমন্ত্রণ করেননি?
দেখুন, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্টের মাধ্যমে হয়েছে। স্টুডেন্ট ফ্রন্ট এটা করেছেন, স্টুডেন্ট ফ্রন্ট যাদেরকে নিমন্ত্রণ জানিয়েছেন তারা আসবেন। আর জোটসঙ্গী বলে সব জায়গায় তাদেরকে ডাকতে হবে বা সব জায়গায় ডাকতে হবে না, এই ধরনের প্রশ্ন থাকে না। ভোটের ময়দানে যখন আমরা আবার লড়াইয়ে আসবো তখন নিশ্চিতভাবে দেখতে পাবেন কোথায় সিপিএম আছে, কোথায় কংগ্রেস আছে, কোথায় আরএসপি আছে, কোথায় সিপিআই আছে, বা আর কোথায় কি আছে সেটাই দেখতে পাবেন।
আইএসএফ আনিস খানের জন্য লড়ছে এটা আমরা জানি, কিন্তু সিপিএম যে ভোটের সময় শুধু আনিস খান আনিস খান করবে সেটা বোঝা গেল। অন্তত তারা অন্য কোথাও আইএসএফ যেমন আজকের এই সভাগৃহটা ভাড়া করলো, তারা অনুষ্ঠান করলো, সিপিএম, এসএফআই, ডিওয়াইএফআই, মীনাক্ষী কাউকে দেখা যায়নি। শতরূপের তো অনেক রকম রূপ। যাই হোক, আমি দ্বিতীয় একটা প্রশ্ন যাব, একদম সরাসরি দ্বিতীয় যে প্রশ্নটা যাব, আপনি সন্দেশখালী নিয়ে অনেক কিছু বলছেন, আপনি খুব ভোকাল, আপনি একজন শিক্ষিত, আপনি একজন ভালো অ্যাথলিট, এটা আমরা সবাই জানি, আপনি খুব বুদ্ধিমান।
না, আমি বুদ্ধিমান না, আমি
আমি আপনাকে বলি, আপনি সন্দেশখালী নিয়ে বলছেন, আপনি চোপড়া নিয়ে কবে বলবেন? বিএসএফ এর নেগলিজেন্সিতে চার চারটে শিশুর প্রাণ চলে গেল, কবে বলবেন?
আমার মনে হয় আপনি আমাদের ফেসবুক পেজকে আপনি ফলো করেননি, যদি ফলো করবেন সেখানে দেখতে পাবেন আমরা শুধু চোপড়া নয়, ওই চার
নওশাদ ভাই, আমি জনপ্রতিনিধি, শুধু ফেসবুকে বলতে হবে না,
না, আমি আপনাকে বলছি ফলো করেননি, আমার কোথায় কি বক্তব্য কি চলছে ওটা দেখলে বুঝতে পারবেন।
যাবেন তো?
দেখুন ব্যাপারটা হচ্ছে আমি একা, এই ইতিপূর্বে আমি চোপড়ায় যখন তৃণমূল কংগ্রেস আসতে দিত দুষ্কৃতীরা ওখানে আদিবাসীদের উপর আক্রমণ করেছিল, আমি সর্বপ্রথম ছুটে গিয়েছিলাম। ইভেন এটাও বলছি, চোপড়াতে যে 4টে শিশুকে ওই যে পরীক্ষা খননের ফলে যেভাবে মৃত্যু হয়েছে, এর দায়ভার ওখানকার বিএসএফ কে নিতে হবে। ওখানকার যিনি কমান্ডেন্ট আছেন তার নামে রাজ্য সরকার এখনো কেন সুমোটো মামলা করছে না, এটাও আমার প্রশ্ন থেকে যাচ্ছে। রাজ্য সরকার সংখ্যালঘুদের পেছনে মায়া কান্না করে, দায়িত্ব নিয়ে ওই কমান্ডেন্টের বিরুদ্ধে বা ওই ওখানে যারা দায়িত্বশীল আছে তাদের বিরুদ্ধে মামলা করছে না কেন? যে ঘটনা ঘটেছে 4টে শিশুর যেভাবে প্রাণ গেছে, এর দায়ভার বিএসএফ কে নিতে হবে।
একেবারেই দায়ভার বিএসএফ কে নিতে হবে, সরাসরি জানিয়ে দিলেন নওশাদ সিদ্দিকী। তিনি কিন্তু বলছেন আপনি যাবেন তো মাঝখানে?
অবশ্যই যাব।
অবশ্যই যাবেন, কালকে রাজ্যপাল যাচ্ছেন সম্ভব। আমি আপনাকে আরেকটি প্রশ্ন করছি, 100 দিনের কাজ নিয়েও আবাস যোজনা নিয়েও আপনারা চুপ কেন?
কে বলেছে 100 দিনের কাজ নিয়ে সব থেকে প্রথম
কাজের টাকা দেওয়ার
কেন্দ্রের let me finish, কেন্দ্রের প্রধানমন্ত্রীকে 2022-এর শেষের দিকে সর্বপ্রথম চিঠি নওশাদ সিদ্দিকী করেছিল। তারপরে তো মমতা ব্যানার্জিরা রাস্তায় নেমেছে। সর্বপ্রথম চিঠি আমি করেছিলাম, সে চিঠির কপি আছে, পাবলিক ডোমেনে দিয়ে আছে, পারলে আপনাকে দিয়ে দেবো। এরপরেও বলছি, আমি অন ক্যামেরা বলছি, 100 দিনের টাকাটা যেভাবে আটকে রেখেছে কেন্দ্রের সরকারের চরম বিরোধিতা আমরা করি, আজকেও করব। 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে, কাজের দুর্নীতি হলে কেন্দ্র সরকার সেটা তদন্ত করবে, কিন্তু এটাও উল্লেখ আছে কাজের 15 দিনের মধ্যে যারা কাজ করেছে তার ব্যবস্থা করে দিতে হবে টাকাটা। যে টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে এর বিরোধিতা করছে, আর নতুন যে কাজ পাচ্ছি না এটা তৃণমূলের বিরোধিতা করছে, তৃণমূলের দুর্নীতির ফলে নতুন করে কাজ পাচ্ছে না।
আর তৃণমূল যে টাকাটা ফিরিয়ে দিচ্ছে মানে রাজ্য সরকার, সেটা নিয়ে কি বলবেন?
এটা হচ্ছে প্রশ্ন, দারুণ কোশ্চেন করেছেন, আমি অপেক্ষা ছিলাম। সংবিধানের 131 নম্বর ধারা খুলে দেখে নিতে পারেন, কেন্দ্রের রাজ্যের কোনো বিষয়ে সংঘাত হলে, রাজ্যের রাজ্যে সংঘাত হলে সেটাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে যেতে পারে। আমাদের রাজ্যের 20 লক্ষ প্রায় 21 লক্ষ শ্রমিকের যে টাকাটা কেন্দ্র সরকার আটকে রেখেছে সেটার জন্য কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না? প্রায় দেখেছি সিবিআই, ইডি বিভিন্ন তদন্তের হাত থেকে বাঁচার জন্য ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট ছুটে চলে যাচ্ছে, কিন্তু নিজেদের গাঁটের টাকা দিয়ে 3700 কোটি টাকা খরচ করে প্রথম ফেজের 100 দিনের কাজে যারা কাজ করে তাদের টাকা দিচ্ছে, সেখান থেকে অল্প কয়েক কিছু টাকা নিয়ে সুপ্রিম কোর্টে কেন লয়ার লাগাচ্ছে না? কেন্দ্র সরকার আমাদের টাকাগুলোকে আটকে রেখেছে। তাহলে কি হবে জানেন? দুর্নীতি যারা প্রায় 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যাদের দ্বারাই বানিয়েছে তৃণমূলের দামাল ছেলেদেরকে জেলের মধ্যে থাকতে হবে। সেই জন্য কি করছে, আমাদের জনগণের ট্যাক্সের টাকাটাকে ভুল ঘুরিয়ে খরচ করছে। আমার বক্তব্য হচ্ছে যারা কাজ করেছে তাদের টাকাটা যদি বুঝিয়ে দেওয়া হয়, সর্বপ্রথম আইনের দ্বারস্থ হওয়া দরকার। 131।